ধিক্কার জানাই বাংলাদেশের শাসন ব্যবস্থার উপরে। একটা দল 16-17 বছর ধরে কখনো কিছু খেতে পারেনি, কখনো সমাবেশ করতে পারেনি, কখনো উচ্চ আকারে কথা বলতে পারেনি, কখনো চাঁদাবাজি করতে পারেনি। সেই দলটা আজকে একটু চাঁদাবাজি করছে, এখানে মারছে, ওখানে মারছে, জনসম্মুখে সবার সামনে একজনকে পাথর দিয়ে আঘাত করছে। তাদেরকে আপনারা কেন স্বাধীনভাবে চাঁদাবাজি করতে দিচ্ছেন না? কেন আপনারা তাদেরকে নিয়ে কথা বলেন? ধিক্কার জানাই বাংলাদেশের শাসন ব্যবস্থার উপরে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন নৃশংসভাবে একজন ব্যবসায়ীকে কিভাবে যুব দলের নেতা পাথর দিয়ে আঘাত করে হত্যা করেছে। ভিডিওটা দেখার পরে আল্লাহি আল্লাহর কসম করে বলছি, চোখের পানি ধরে রাখতে পারিনি। আমি অল্প একটু দেখেছি, আবার স্টপ করেছি, আবার একটু সামনে টেনে দেখেছি, আবার একটু দেখেছি, এভাবেই দেখছি। একসাথে সম্পূর্ণ ভিডিওটা আমি দেখতে পারিনি। কত বড় অমানুষ হলে এই কাজ করতে পারে। এই জন্যই কি আমজনতা, বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলের নেতারা, আমার ছাত্র ভাইয়েরা এই বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছে? এই জন্যই কি আমার প্রিয় ভাইয়েরা বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে? এই জন্যই কি আমার প্রিয় ভাইয়েরা শহীদ হয়েছে? এই দলটা এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি, এখনই এই কাজ করা শুরু করে দিয়েছে। তাহলে একবার চিন্তা করে দেখেন, যদি এরা ক্ষমতায় আসে তাহলে ভবিষ্যতে বাংলাদেশের অবস্থাটা কি হবে? আপনার আমার অবস্থাটা কি হবে? একজন স্বৈরা শাসককে আপনি হটিয়েছেন হাজারো মায়ের সন্তানের রক্তের মাধ্যমে, হাজারো মায়ের সন্তানের জীবনের মাধ্যমে। এখন আবার আমরা বাংলাদেশে আরেকটা রাজনৈতিক দলকে বসাবার জন্য উঠে পড়ে লেগেছি। একবার চিন্তা করে দেখেন, এরা ক্ষমতায় না আসার আগেই এই কাজ শুরু করে দিয়েছে, ভবিষ্যতে কি হবে এটা আপনি নিজে নিজে চিন্তা করে দেখেন। আজকে আমার মা বোনেরা, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত হেফাজতে নেই বাংলাদেশে। সন্ধ্যার পরে বাহির হতে পারে না। স্কুলে ছোট ছোট বাচ্চারা, মেয়েরা যেতে পারছে না একা একা গার্ডিয়ান ছাড়া।
এটার জন্যই কি আমার ভাইয়েরা রক্ত দিয়েছেন? এটার জন্যই কি স্বৈরা শাসককে হটিয়েছেন? আপনাদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম। যুবদলের নেতা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন এই লোক আমাদের সাথে জড়িত নয়, এই লোক আমাদের দলের সাথে জড়িত নয়। বাহ, কত সুন্দর। ভুল করবেন, ক্ষমা চেবেন, ভুল করবেন, দল থেকে বহিষ্কার করবেন, তাহলেই এনাফ। ওই ব্যবসায়ীর কোনো দোষ ছিল না, কিন্তু ব্যবসায়ীর কেন মরতে হলো একজন চাঁদাবাজির হাতে? দোষটা তো আমাদের। আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি ব্যবসায়ী কিভাবে মৃত্যুবরণ করছে, আমরা ভিডিও করছি, আমরা একজন লোক তার পাশে আসতে পারিনি তাকে বাঁচাবার জন্য। আফসোস। যতদিন পর্যন্ত বাংলাদেশে কোরআনের আইন চালু না হবে ততদিন পর্যন্ত বাংলার মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। এটা আপনি যে কোনো জায়গায় লিখে রাখেন যে হাফিজুর রহমান এই কথাটা বলেছে।